আজকে আমরা কেক বানাবো নাকি?
হ্যাঁ, কেক তৈরি হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা কেক তৈরি করে দেখাবো তোমাদের সহজ পদ্ধতিতে। তোমরা এটা বাড়ি একবার ট্রাই করো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। চলো মা, সব শুরু করি তাড়াতাড়ি।
উনুনটা ধরিয়ে নিই আগে।
আজকে আমরা ওরিও বিস্কুট দিয়ে কেকটা তৈরি করব। তো ওরিও বিস্কুটের সব ক্রিমগুলো আলাদা করে নেবো, করে তারপরে ওগুলোকে এটা হামানদিস্তা দিয়ে ছেঁচে নেবো। তো আমরা আগে সব বিস্কুটগুলো বের করে নেব। মা, এই ক্রিমগুলো আগে বের করে রেখে দিই। হ্যাঁ মা, উনুনটা ভালোভাবে ধরে গেছে।
হুম,
দেখুন বন্ধুরা, কেক তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো তো আমি নিয়ে এসেছি। ওরিও বিস্কুট লাগবে, ওরিও বিস্কুট থেকে ক্রিমগুলো সব আলাদা করে নিলাম। ওরিও বিস্কুট, চিনি, ডেয়ারি মিল্ক চকলেট লাগবে, আর একটু উপর থেকে সাজানোর জন্য এই জেমস চকলেটগুলো লাগবে, একটা বাটার লাগবে, একটা লাগবে না, অল্প করে একটু বাটার লাগবে, ইনো লাগবে, দুধ লাগবে, আর হালকা লবণ লাগবে। আমি এই বিস্কিটগুলো একটু গুঁড়ি করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ডার করে নিতে পারো, ওটা আরও তাড়াতাড়ি হবে। তো আমরা এরকমভাবে করছি, তোমরা চাইলে ওটাও করতে পারো। দুধটা গরম বসিয়ে দিয়েছো?
হ্যাঁ বসালাম।
হালকা হালকা একটু দুধটা গরম হবে, তাহলে ব্যাটারটা এই করতে খুব সুবিধা হবে আর কি।
আমাদের বিস্কুটগুলো সব গুঁড়ি করা হয়ে গেছে, চিনি গুঁড়ো করা হয়ে গেছে। এখন ব্যাটার বানাবো। ব্যাটারটার জন্যে তোমরা দেখো আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। একটু দুধ দিয়ে নিলাম, চিনিটা দিয়ে দাও আমার পরিমাণ মতন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এতে অল্প করে বাটার দিয়ে দিচ্ছি মা, বাটারটা দিলে স্বাদটা ভালো হয় বলো মা।
হুম।
এতে একটু ইনো দিয়ে নিচ্ছি, আর সফটও হবে। বাটারটা একটু হালকা গরম করে নিয়ে এটা একটু চারিদিকে লাগিয়ে দিচ্ছি যাতে না লাগে।
উপর দিকে দিয়ে দাও, সব জায়গায় মাখাই দাও ভালো করে। হুম।
এর উপরে একটা পেপার কাগজ দিয়ে দিচ্ছি যাতে এটা উপরে এটা উপরেই থাকবে, যখন কেকটা বের করব তখন খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়।
এই পাশটা ঠিক করে দাও। হুম। বাটারটা ঢেলে দাও।
বেটারটা ঢেলে দিচ্ছি। এই যে ডেয়ারি মিল্ক চকলেটগুলো এর মধ্যে দিয়ে দেবো, তাতে যখন এর মধ্যে গলে যাবে কেকটার মধ্যে তখন খেতেও খুব সুন্দর লাগবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেল। এবার এটাকে স্টিমে বসাবো। মানে স্টিমে বসিয়ে দিলাম।
হুম, বসিয়ে দাও।
ঢাকনাটা দিয়ে দেবো নাকি?
দাও, ঠিক করে বসাও।
ঢাকনাটা দিয়ে দিলাম। তো স্টিমে এখন চল্লিশ মিনিট এটা স্টিম হবে, তারপরে কেকটা তৈরি হয়ে যাবে। কেকটা কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা, একবার অন্তত ট্রাই করে দেখতে পারো তোমরা। তো আমি তো অপেক্ষা করছি যে কখন কেকটা হবে আর আমি খাবো।
কাঠগুলো কি মা আরো ই করতে হবে?
না,
ওইটুকু হয়ে যাবে?
হ্যাঁ, দেখো তো,
দেখি কতদূর হলো। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলেছে। তো এখনো তো হয়নি, এগুলো কাঁচা কাঁচা দেখা যাচ্ছে এখন।
এখনো দশ মিনিট লাগবে।
হ্যাঁ, এখনো দশ মিনিট লাগবে, আর দশ মিনিট আর একটু চাপা দিয়ে রেখে দিই। তো এখন কেকটা তৈরি হয়েছে কিনা সেটা একটু দেখে নেব। তো ঢাকনাটা উল্টে দিই, একটা কাঠির সাহায্যে দেখে নেব যে কেকটা কতদূর মানে কত সুন্দরভাবে হয়েছে কি না হয়েছে। এটা কাঁচা থাকলেও জানা যাবে। দেখুন বন্ধুরা কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কারণ কাঠিতে এক ফোঁটাও লেগে নেই, তার মানে কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো কেকটা আমি এখন নামিয়ে নিচ্ছি। কেকটা নামিয়ে নিলাম। তো একটু ঠান্ডা হতে দেবো, তারপরে এটাকে তুলে নেব। তো কেকটা যতক্ষণে ঠান্ডা হতে থাকবে ততক্ষণে বাটার আর ডেয়ারি মিল্ক চকলেটটা একটু দুধ দিয়ে একটু মেল্ট করে নেব। দেখুন বন্ধুরা কেকটা আমরা নামিয়ে নিয়েছি। তো মা ওর উপরে চকলেটটা মেল্ট, যেটা মেল্ট করলাম চকলেট আর বাটার, ওটা দিয়ে দিচ্ছে। তো তারপরে এগুলো একটু দিয়ে সাজিয়ে নেবো। কেকটা কালার কালার করলে বেশ দেখতেও ভালো লাগে বলো।
হুম, নিরামিষ কেক।
হ্যাঁ, এর মধ্যে আজকে আমরা ডিম কিছুই দেইনি, আপনারা তো সব দেখে নিলেন কি করে কি করলাম। তো দেখুন বন্ধুরা কেকটা তৈরি হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে তৈরি করলাম, খুব অল্প জিনিসেই তৈরি করলাম। আর কি সুন্দর মা সাজিয়েছে একটু দেখো। এখন মা কেটে দেখাবে কতটা সফট হয়েছে, ভীষণ সফট হয়েছে না বলো? মা একটু কেটে দেখাও। ও
গরম তো,
হ্যাঁ গরম, এটাকে একটু ঠান্ডা করে খেলে আর একটু ভালো হয়। তো এটা
তুমি খেয়ে দেখো, তুমি খাও, তুমি খাও।
হুম খুব সুন্দর টেস্টি হয়েছে বন্ধুরা, সত্যি বলছি খুব ভালো হয়েছে।
তোমরা বাড়িতে একবার অন্তত ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়। আর ভিতরে যে চকলেটগুলো আমরা দিয়েছিলাম, যে ডেয়ারি মিল্ক চকলেটগুলো, ওগুলো মেল্ট হয়ে গেছে, আর খেতে যে এত সুন্দর অপূর্ব লাগছে তোমাদেরকে কি বলবো। তো কেকটা আপনারা তো দেখে নিলেন কিভাবে তৈরি করলাম, তো একবার বানিয়ে দেখবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার। আপনারা এই শাশুড়ি বৌমা রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন।
নমস্কার।